আমি একটু আবার ভিডিও করতেছি গাইস, দেখেন অনেক ফাঁকা রাস্তা গাইস, রাস্তায় কেউ নেই, তাই আমি ভিডিও করতেছি। এখানে কিছু বাড়ি হবে, জমি দখল করা হয়েছে, রাস্তার মধ্যে ভিডিও করতেছি। আপনারা সবাই আমাকে দেখবেন গাইস। এবং সামনে অনেক আরো রাস্তা আছে। হ্যালো গাইস, আমাকে সবাই, আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন অনেক দূর আগাই যাইতে পারি। আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন গাইস। আমি এখন একাই একাই রাস্তার মধ্যে আসতেছি গাইস, ভিডিও শুট করতেছি। ধন্যবাদ আপনাদের সবাইকে, এবং আমাকে সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। হ্যালো গাইস, আমি এখন ভিডিও করতেছি একটু নদীর পাশে, অনেক সুন্দর হাওয়া। আমি এখন একটু সাইকেল চালাচ্ছি গাইস, সাইকেল চালাচ্ছি আর একটু ভিডিও করতেছি। নদীর পাশে অনেক সুন্দর সুন্দর গাছ এবং রাস্তার পাশে অনেক ময়লা ফেলাই দিচ্ছে গাইস, দেখেন। আমি একটু ভিডিও করতেছি গাইস। এই যে গাইস, পাশে নদী আছে। আপনারা সবাই আমাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আমি যেন আপনাদের আরো ভালো ভালো ভিডিও দেখাইতে পারি। ধন্যবাদ। দেখেন গাইস, ভিডিও করতেছি, প্রচুর বাতাস এবং এখানে অনেক।